শুভ সকাল। আপনাদের একটা ঘটনা বলি, 24 সালের ঘটনা এটা। একটা দোকানে এক লোক ফার্মেসিতে ওষুধ নিতে গেছিল। ওষুধটা ছিল গ্যাসের ওষুধ। ওষুধটার নাম হচ্ছে সার্জেল 40। তো দোকানদার কোনোরকমভাবে জানালো যে এটা হচ্ছে 11 টাকা, কিন্তু কাস্টমার জানে এটা 10 টাকা। তো কাস্টমার 50 টাকার একটাই নোট ছিল তার কাছে এবং খুচরা কোনো টাকা ছিল না। তো কাস্টমার 50 টাকা নোট দিল। দোকানদার বলল যে ভাঙতি নাই, তাকে 11 টাকাই দেওয়া লাগবে, ওষুধ নিতে গেলে 11 টাকায়। তখন কাস্টমার বলল যে খুচরা করে নেন, আপনি খুচরা করেন। তো দোকানদার বলে যে না, তার কাছে খুচরা হবে না, তাকে 11 টাকা খুচরা দিতে হবে। তো কাস্টমার বললো আচ্ছা ঠিক আছে, এখন তো খুচরা নাই আমার কাছে, আপনি এক কাজ করেন 10 টাকা নেন আর 1 টাকা আপনাকে পরে দেওয়া হবে। উনি বলল যে বাকির ব্যবসা আমি করি না, যদিও ওষুধের দাম 10 টাকা। একটা ফার্মেসি, উনি আবার ডাক্তারও বটে, 8 পাস, যেটা মানুষের কাছ থেকে শুনেছি পরে, 8 পাসে উনি ফার্মেসি প্লাস ডাক্তার। তবে হ্যাঁ, আজ হোক আর কাল হোক ওনার এই সত্যটা প্রকাশ্যে আনতে হবে। 8 পাশে ডাক্তার। তবে ওনাকে একটা কথাই, হ্যাঁ একটা কথাই বলতে চাই আমি, যে উনি ডাক্তার, ওনার কাজ ছিল কি? ওনার কাজ ছিল ওষুধ দেওয়া। ওনার কাজ ওষুধ দেওয়া, মানুষ বাঁচানো। সার্জেল 40 নিতে চাচ্ছে, তার মানে নিশ্চিত গ্যাসের সমস্যা ছিল প্রচুর পরিমাণে, যার কারণে সে 40 নিবে। তো একটা ডাক্তারের কাজ বা একটা ফার্মাসিস্টের কাজ মানুষকে বাঁচানো বা সেবা করা, তার প্রথম উদ্দেশ্য থাকা উচিত। কিন্তু সেটা সে না করে সে 1 টাকার জন্য ওষুধটা দিল না, পুরোটাই চুদলিং পং হয়ে গেল। তো ওনাকে একটা কথা বলতে চাই, বাঞ্চদ, টাকা আগে না, আগে রুগী। ধন্যবাদ। অবশ্যই অবশ্যই আমার চ্যানেল যেদিন বড় হবে সেদিনকে আমি ওই শালার হিস্টোরি ধরে টান দেবো।